দেখুন বন্ধুরা, আমি আলু গাছ লাগিয়েছি, জানি না আলু হবে কি না। ছাদে বেশি লাগাইনি, এখানে চার ছটা গাছ আছে। দেখুন, এই এর আগে একবার লাগিয়েছিলাম কিন্তু হয়নি, বসিয়েছিলাম আমি আলু গাছ। এইবার আলু গাছ বসিয়েছি, দেখা যাক হয় কি না। আলু গাছ লাগিয়েছিলাম দু তিন মাস আগে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের দেখিয়েছিলাম, পরে আবার ভালো করে দেখাবো। বাট এসছি এবার দেখি কটা আলু হয়েছে। তিন চারটে গাছ লাগিয়েছিলাম, কটা আলু হয়েছে। এই আলু গাছে লাগিয়েছি, এর মধ্যে একটা পালং শাক গাছ ছিল। দেখুন বন্ধুরা কত বড় হয়েছে, আর এর দানাও হয়ে গেছে। উঠিয়ে ফেললাম, খেয়ে নেব। ভালো, এই শীষ পালং বেশ মিষ্টি মিষ্টি লাগে, দারুণ লাগে খেতে। এবার আমরা দেখব কটা আলু হয়েছে। চারটে গাছ লাগিয়েছিলাম, চারটে আলু লাগিয়েছিলাম, আর এই সেই আলু থেকে কটা আলু হয়েছে এবার আমরা দেখব। এবার আমরা দেখুন একটা আলু বের করলো, দু তিনটে হলো। আজকে তোমাদের দাদা ভাইয়ের অফিস ছুটি আছে, ওই জন্য আলু গাছে কটা আলু হয়েছে আলু ওঠাতে চলে এলাম। যাই হোক, আমার তিনটে গাছ লাগিয়েছি বা চারটে গাছ লাগাই, আলু তো হয়েছে, একটা হলেও হয়েছে, দুটো হলেও হয়েছে, খারাপ কি হয়েছে? তার মানে বাড়িতে টবে আলু গাছ লাগালে আলু হয়। যে কটা আলু হয়েছে এতেই আমি অনেক খুশি, অনেক আনন্দ উপভোগ করছি। হয়েছে তো, যে কটাই হোক হয়েছে, তাও তো হয়েছে। বাবা আরো বেরোচ্ছে, ভালোই তো হয়েছে। আরে বাবা অনেক আলু, খুব আনন্দ লাগছে আমার। এই প্রথম আমায় আলু গাছ লাগিয়েছি, আলু হয়েছে এতগুলো, তাও তো হয়েছে। ওরে বাবা আরো বেরোচ্ছে, ওরে বাবা। আর একটু মাটি নরম করে এই সাইডটা। যা হয়েছে এতেই আমার খুব আনন্দ লাগছে। খাওয়ার থেকে যে গাছ লাগিয়েছি আলু গাছ, তাতে যে আলু হয়েছে এটাই আমার কাছে অনেক, খুব আনন্দ লাগছে। দেখো কত চকচক করছে এই।